ধারাবাহিক জল থই থই ভালোবাসা সম্প্রচারের শুরু থেকে দর্শক মনে ভালো জায়গা করে নিয়েছিল। রেটিং চার্টেও খুব খারাপ ফল করেনি। তারপরেও মাত্র আট মাসে শেষ। এই তালিকায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রযোজিত ধারাবাহিক আলোর কোলে রয়েছে। কিছু ধারাবাহিক শুরুতেই শেষ। তালিকায় প্রযোজক অর্ক গঙ্গোপাধ্যায়ের অষ্টমী, সুরিন্দর ফিল্মসের ভক্তির সাগর। সেই জায়গা থেকে টেলিপাড়ায় প্রশ্ন উঠছে, ইদানিং ধারাবাহিকের দৈর্ঘ্য কি কমছে? মেগা শব্দটি কি ক্রমশ অস্তিত্বহীন হয়ে পড়ছে? এখন দর্শক বেশি ধৈর্যহীন না চ্যানেল কর্তৃপক্ষ, যার জেরে দ্রুত বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক ধারাবাহিক? প্রশ্ন রাখা হয়েছিল লীনা গঙ্গোপাধ্যায়ের কাছে। তার মতে অস্থির দুপক্ষই। দর্শকের অস্থিরতাও নিশ্চয়ই একটা কারণ, যার প্রতিফলন পড়েছে রেটিং চার্টে। তার আরও বক্তব্য, চ্যানেলও আরও ধৈর্য ধরতে চায় না, তাদেরও চাপ থাকে নাম্বারের, কারণ দিনের শেষে ব্যবসায়ী শেষ কথা বলে। ফলে ইদানিং ধারাবাহিকের দৈর্ঘ্য কমছে। সাধারণত বিনোদন দুনিয়ায় দশ বছর অন্তর নতুন যুগ আসে, তার আগে পরে এই অস্থিরতা দেখা যায়। স্নেহাশিস সরাসরি আঙুল তুলেছেন চ্যানেল কর্তৃপক্ষের দিকে। তিনি উদাহরণ দিয়ে বলেছেন, এক পরিবারের সব বাচ্চা পরীক্ষায় সমান ফল করে না, আমরা কি যারা পিছিয়ে পড়ে তাদের বাড়ি থেকে বের করে দিই? চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু সেটা করছেন। যে ধারাবাহিক শুরুতেই ভালো ফল করতে পারছে না তাকে সরিয়ে দিচ্ছেন, এটা কি কাম্য? তার মতে দর্শকদের ধৈর্য কমেনি, তারা ধারাবাহিকের গল্প বুঝে ওঠার আগেই শেষ হয়ে যাচ্ছে। এতে ক্ষতি হচ্ছে প্রযোজকের, চ্যানেল কর্তৃপক্ষের সেদিকে ভ্রুক্ষেপ নেই। বিষয়টি নিয়ে একমত সাহেব মানালি রিজুও। মাত্র দু মাসে বন্ধ হয়ে গিয়েছে রিজু অভিনীত ভক্তির সাগর ধারাবাহিক ভক্তির সাগর। সেই রেশ টেনেই তার আক্ষেপ, বউ কথা কও বা তোমায় আমায় মিলের মতো ধারাবাহিক যথাক্রমে তিন বছর ধরে চলেছে। আগে টেলিভিশন সেট ছাড়া ধারাবাহিক দেখা যেত না, এখন ওটিটি বা মুঠোফোনে দর্শক সেসব দিব্যি দেখে নিতে পারছেন, কিন্তু প্রযোজক বা অভিনেতারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। মানালিও মেনে নিয়েছেন ছোট পর্দার সাম্প্রতিক পরিবর্তনের কথা। তার যুক্তি, আগে ছোট পর্দার বিনোদন বলতে ছিল শুধুই ধারাবাহিক, এখন ওটিটি সিরিজ, মুঠোফোনে পূর্ণদৈর্ঘ্যের ছবি ছাড়াও টেলিভিশন সেটে বিশ্বের নানা প্রান্তের খেলা দেখা যাচ্ছে। দর্শক কেনই বা নিজেকে শুধু ধারাবাহিকে আটকে রাখবেন? এটিও দর্শক সংখ্যা কমে যাওয়ার অন্যতম কারণ। সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। কি করলেই অস্থিরতা কমবে? লিনার মতে নতুন বিষয় নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাতেই হবে। নাম্বারের উপর নির্ভরশীলতার পাশাপাশি দর্শকের রুচি বদলাতে এবং বুঝতে নতুন ধারার গল্প আনতে হবে। স্নেহাশিসের দাবি, চ্যানেল কর্তৃপক্ষকে ধৈর্য ধরতে হবে। যে ধারাবাহিক শুরু থেকে রেটিং চার্টে ভালো ফল করতে পারছে না তাকে সময় দিতে হবে। যে ধারাবাহিক ভালো ফল করছে তাকে দিয়ে বাকি ধারাবাহিকের মান বিচার করলে চলবে না। এগুলোই সমস্যার সমাধানের উপায়। রিজুর আবেদন, বাংলা ছবি মুক্তির তিন মাস পরে ওটিটিতে আসে, এতে প্রেক্ষাগৃহ বাণিজ্য করার সুযোগ পায় ছবিটি। এই পদ্ধতি চালু করতে হবে ধারাবাহিকের ক্ষেত্রেও। সম্প্রচারের কয়েক মাস পরে ওটিটি প্ল্যাটফর্মে দেখানো শুরু হলে দর্শক টিভি সেটেই চোখ রাখতে বাধ্য হবেন। এতে রেটিং চার্টে ভালো ফল করবে প্রত্যেক নতুন ধারাবাহিক। ধারাবাহিক জল থই থই ভালোবাসা সম্প্রচারের শুরু থেকে দর্শক মনে ভালো জায়গা করে নিয়েছিল। রেটিং চার্টেও খুব খারাপ ফল করেনি। তারপরেও মাত্র আট মাসে শেষ। এই তালিকায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রযোজিত ধারাবাহিক আলোর কোলে রয়েছে। কিছু ধারাবাহিক শুরুতেই শেষ। তালিকায় প্রযোজক অর্ক গঙ্গোপাধ্যায়ের অষ্টমী, সুরিন্দর ফিল্মসের ভক্তির সাগর। সেই জায়গা থেকে টেলিপাড়ায় প্রশ্ন উঠছে, ইদানিং ধারাবাহিকের দৈর্ঘ্য কি কমছে? মেগা শব্দটি কি ক্রমশ অস্তিত্বহীন হয়ে পড়ছে?
এখন দর্শক বেশি ধৈর্যহীন না চ্যানেল কর্তৃপক্ষ, যার জেরে দ্রুত বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক ধারাবাহিক? প্রশ্ন রাখা হয়েছিল লীনা গঙ্গোপাধ্যায়ের কাছে। তার মতে অস্থির দুপক্ষই। দর্শকের অস্থিরতাও নিশ্চয়ই একটা কারণ, যার প্রতিফলন পড়েছে রেটিং চার্টে। তার আরও বক্তব্য, চ্যানেলও আরও ধৈর্য ধরতে চায় না, তাদেরও চাপ থাকে নাম্বারের, কারণ দিনের শেষে ব্যবসায়ী শেষ কথা বলে। ফলে ইদানিং ধারাবাহিকের দৈর্ঘ্য কমছে। সাধারণত বিনোদন দুনিয়ায় দশ বছর অন্তর নতুন যুগ আসে, তার আগে পরেই অস্থিরতা দেখা যায়। স্নেহাশিস সরাসরি আঙুল তুলেছেন চ্যানেল কর্তৃপক্ষের দিকে। তিনি উদাহরণ দিয়ে বলেছেন, এক পরিবারের সব বাচ্চা পরীক্ষায় সমান ফল করে না, আমরা কি যারা পিছিয়ে পড়ে তাদের বাড়ি থেকে বের করে দিই? চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু সেটা করছে। যে ধারাবাহিক শুরুতেই ভালো ফল করতে পারছে না তাকে সরিয়ে দিচ্ছেন, এটা কি কাম্য? তার মতে দর্শকদের ধৈর্য কমেনি, তারা ধারাবাহিকের গল্প বুঝে ওঠার আগেই শেষ হয়ে যাচ্ছে। এতে ক্ষতি হচ্ছে প্রযোজকের, চ্যানেল কর্তৃপক্ষের সেদিকে ভ্রুক্ষেপ নেই। বিষয়টি নিয়ে একমত সাহেব মানালি রিজুও। মাত্র দু মাসে বন্ধ হয়ে গিয়েছে রিজু অভিনীত ভক্তির সাগর ধারাবাহিক ভক্তির সাগর। সেই রেশ টেনেই তার আক্ষেপ, বউ কথা কও বা তোমায় আমায় মিলের মতো ধারাবাহিক যথাক্রমে তিন বছর ধরে চলেছে। আগে টেলিভিশন সেট ছাড়া ধারাবাহিক দেখা যেত না, এখন ওটিটি বা মুঠোফোনে দর্শক সেসব দিব্যি দেখে নিতে পারছেন, কিন্তু প্রযোজক বা অভিনেতারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। মানালিও মেনে নিয়েছেন ছোট পর্দার সাম্প্রতিক পরিবর্তনের কথা। তার যুক্তি, আগে ছোট পর্দার বিনোদন বলতে ছিল শুধুই ধারাবাহিক, এখন ওটিটি সিরিজ, মুঠোফোনে পূর্ণদৈর্ঘ্যের ছবি ছাড়াও টেলিভিশন সেটে বিশ্বের নানা প্রান্তের খেলা দেখা যাচ্ছে। দর্শক কেনই বা নিজেকে শুধু ধারাবাহিকে আটকে রাখবেন? এটিও দর্শক সংখ্যা কমে যাওয়ার অন্যতম কারণ। সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। কি করলেই অস্থিরতা কমবে? লিনার মতে নতুন বিষয় নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাতেই হবে। নাম্বারের উপর নির্ভরশীলতার পাশাপাশি দর্শকের রুচি বদলাতে এবং বুঝতে নতুন ধারার গল্প আনতে হবে। স্নেহাশিসের দাবি, চ্যানেল কর্তৃপক্ষকে ধৈর্য ধরতে হবে। যে ধারাবাহিক শুরু থেকে রেটিং চার্টে ভালো ফল করতে পারছে না তাকে সময় দিতে হবে। যে ধারাবাহিক ভালো ফল করছে তাকে দিয়ে বাকি ধারাবাহিকের মান বিচার করলে চলবে না। এগুলোই সমস্যার সমাধানের উপায়। রিজুর আবেদন, বাংলা ছবি মুক্তির তিন মাস পরে ওটিটিতে আসে, এতে প্রেক্ষাগৃহ বাণিজ্য করার সুযোগ পায় ছবিটি। এই পদ্ধতি চালু করতে হবে ধারাবাহিকের ক্ষেত্রেও। সম্প্রচারের কয়েক মাস পরে ওটিটি প্ল্যাটফর্মে দেখানো শুরু হলে দর্শক টিভি সেটেই চোখ রাখতে বাধ্য হবেন। এতে রেটিং চার্টে ভালো ফল করবে প্রত্যেক নতুন ধারাবাহিক।